যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্য পথেই এই হত্যার প্রতিশোধ চায় না হ্যাঁ আমি তাকে ঘৃণা করি আর জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি আর জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানের সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করব যা ইচ্ছা যায় তাই করব কবিতা এখনই লেখার সময় ইস্তেহারে দেয়ালে স্ট্যান্সিলে নিজের রক্ত অশ্রুহার দিয়ে কোলাচ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ফ্যানের হেডলাইটের ছলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেয়া যায় আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা বলা যায় লকাপের পাথর হিম কক্ষে ময়না তদন্তের হেজা কালোয় কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরা ও মতো প্রস্তুত থাকুক হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার স্ট্যানকানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক তবু তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু উপত্যকা আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাজ বিকেল ও ভাসান সমস্ত শরীর ঘিরে জোনাকিরা পাহাড়ে পাহাড়ে জুম অগণিত হৃদয় শস্য রূপকথা ফুলনারী নদী প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দেখি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাব্দি অচ্ছুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রদিন ইন্টারগেশন মানি না লোকের মধ্যে সূচ বরফের চাংড়ে শুইয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ছড়ে নাগ দিয়ে মানি না মানি না ঠোঁটের উপর বুট জলৎ থাকায় সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না নগ্ন ইলেকট্রিক শক বিকৃত যৌন অত্যাচার মানি পিটিয়ে পিটিয়ে হত্যা খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভীক যে দেখো মায়াকোফস্কি হিকমেদ নেরুদা আরা গেলুয়ার তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে গ্যারিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলংকার গর্জে উঠুক দল মাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নীল খেত শঙ্খ চুরের বিষ ফেনা মুখে আহত তিতাস বিষাক্ত মৃত্যু তৃষ্ণায় কুচিলা টঙ্কারে সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গন্ডিবীরের ছিলা তীক্ষ্ণতীর হিংস্রতম ফলা ভাল্লা তোমার টাঙ্গি পাশ ঝলকে ছলকে বল্লম ছর দখলের সরুকি বর্ষা মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইভাল টোটেম বন্দুক কুরদি দাও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরও আছে ক্রেন দাতালো বুলডোজার বনভয়ের মিছিল চলমান ডায়নামো টারবাইন লেদো ইঞ্জিন বা কয়লার মিথের অন্ধকারে কঠিন হীরার মতো চোখ আশ্চর্য ইস্পাতের হাতুরি ফার্নেসের আকাশে উত্তোলিত সহস্র হাতে না ভয় করে না ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে কারণ আমি জানি মৃত্যু ভালোবাসা ছাড়া আর কিছুই নয় আমাকে হত্যা করলে বাংলার সব সবকটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব না আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকবো সন্তান জন্মে সৎকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে হ্যাঁ ঠিক ততদিন যে মৃত্যু রাত্রির শীতে জ্বলন্ত উত্তুত হয়ে উঠে যায় সেই দিন সেই যুদ্ধ সেই মৃত্যু আলো ফ্লেটকে রুখে দেখ ডিঙা মধুকর সিঙাও শঙ্খে যুদ্ধারম্ভ ঘোষিত হয়ে যাক রক্তের গন্ধ নিয়ে বাতাস যখন মাতাল জ্বলে উঠুক কবিতা বিস্ফোরক বারুদের মাটি আলপনা গ্রাম নৌকা নগর মন্দির যখন যখন তরায় থেকে সুন্দরবনের সীমা সারা রাত্রির কান্নার পর শুষ্ক দাহ্য হয়ে আছে যখন জন্মভূমির মাটি ও ভূমির কাদা এক হয়ে গেছে তখন আর দ্বিধা কেন সংশয় কিসের ত্রাস কি আর্জন স্পর্শ করেছে গ্রহণের অন্ধকারে ফিসফিস করে বলছে কোথায় কোথায় কখন পুনরা তাদের কণ্ঠে অযুক্তারুকাপুঞ্জ ছায়াপথ সমুদ্র গ্রহ থেকে গ্রহে ফেসে বেড়াবার উত্তরাধিকার কবিতার জ্বলন্ত মশাল কবিতার মলটফ ককটেল কবিতার চল উইন শিখা এই আগুনের আকাঙ্ক্ষাতেই আছড়ে পড়ুক এ আগুনের আকাঙ্ক্ষাতেই আছড়ে পড়ুক